আসসালামু আলাইকুম। আমার সাথে যে জুনিয়র শাকিব খানের ভাইটাকে দেখতেছেন, আমি অনেক কষ্ট করে তাকে নিচে নিয়ে নেমে এনেছি। তো হাসপাতালের বাইরে এসেছে সে, বাইরে এসে তাহলে আপনারা শুনুন এবার যে জুনিয়র শাকিব খানের ভাইয়ের সাথে আমি কি কি বলেছি, সব জিনিস শুনলেই আপনাদের অবশ্যই খুব ভালো লাগবে। তাহলে শুনুন।
আমি যেটুকু পেরেছি অতটুকু সাহায্য করেছি, আল্লাহ দেখলেই হবে। তো আপনারাও চেষ্টা করবেন, আমাদের দুনিয়ায় অনেক ছেলে আছে, চেষ্টা করবেন যে কোনো ছেলে বিপদে পড়লে তাদের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করবেন, সাহায্য করার জন্য। এবং আমি একটা টুপি গিফট করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নত তরিকা টুপি যার মাথায় থাকবে তার বিপদ সহজে আসবে না ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন আল্লাহ পাক যাতে তাকে তাড়াতাড়ি সুস্থ দান করে, আমিন।
আশা করি সব কথা শুনতে পেরেছেন। আমার মনে খুব আশা ছিল যে তাকে একটা টুপি গিফট করব। আমি কিছু টাকাও দিয়েছি, তো সেটা মহান আল্লাহ পাক জানলে হবে কতটুকু দিয়েছি। আমার বিবেক যেটা বলে, যার মাথায় আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের সুন্নতটা থাকে, অবশ্যই তার কাছে কখনোই কোনো বিপদ আসবে না। আর এমনকি আপনি যদি সরকারের বিরুদ্ধে কোনো কথা না বলেন, তাহলে অবশ্যই কিন্তু আপনার বিপদ কখনোই আসবে না ইনশাআল্লাহ। কারণ আপনি নামাজ কালাম পড়বেন, আপনি মুসলিমকে নামাজের জন্য দাওয়াত দিবেন, ঠিক আছে? আপনি যেতটুকু পারেন অতটুকু মানুষকে আপনি শিখাবেন, ঠিক আছে? আর এমনভাবে কথা বলতে হবে যাতে মানুষের দিলে না কষ্ট পায়। আপনি মানুষের একটা কথা বলবেন, প্রয়োজনে মানুষের কাছে আবার মাপ চেয়ে নেবেন যে ভাই আমার কথা কি কষ্ট পেয়েছেন, আমাকে ক্ষমা করে দিয়েন। হ্যাঁ, মুসলমানের দায়িত্ব এটা। এই জিনিসটা যাই একবার বুঝে ফেলে সে কখনোই মনে করেন যে বিপদে পড়ে না। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, নামাজ কালাম পড়বেন, আর আমার জন্য দোয়া করবেন আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে তার ইবাদত করার জন্য। আমিন।